আপনি শোনেন, এই যে মানে গাড়ি পরিবহনে কাজ করেন, এখন বর্তমানে আপনার আন্ডারে আপনি কতটা গাড়ি পরিচালনা করতেছেন না এই গুলিস্তান জিরো পয়েন্টে?
গুলিস্তান থেকে 15-20 ট্রিপ গাড়ি পরিচালনা করি।
15?
20।
15-20টা গাড়ি পরিচালনা করেন?
জি।
আচ্ছা, মানে ঢাকা রাজধানী থেকে এই গাড়িগুলো কোথায় কোথায় যায়?
ঢাকা রাজধানী থেকে পদ্মা সেতু হয়ে ভাঙ্গা, টেকেরহাট, মাদারীপুর, কালকিনি, সাহেবরামপুর পর্যন্ত যায়।
আচ্ছা, আপনারা যে মানে এই গাড়ি পরিচালনা করেন যে গাড়িগুলো, এগুলো কি কত কত বছর আগে থেকে এগুলো চালু হয়েছে?
আমাদের গাড়ির জন্ম 47 বছর।
47 বছর? 47 বছর ধরে মানে ঢাকা রাজধানী থেকে মানে বিভিন্ন ওই যে মাদারীপুর, ফরিদপুর, কালকিনি ওরা ওদিকে যায়, পদ্মা সেতু এখন তো পদ্মা সেতু হয়েছে, আগে তো ছিল না।
ওদিকে যায়।
আগে কি ফেরি পাড়িয়ে গেছে?
আগে ফেরি পার হয়ে যাইত গাবতলি হয়ে।
এখন আপনারা কি মানে 6 মাস পর পর কি গাড়ির যে টিকিট তৈরি করেন, এই গাড়ির টিকিটের মানে যে উপরে যেটা বসান, অঙ্কটা বসান, ভাড়া, এই ভাড়াটা কিরকম বাড়ে, কয় মাস পরে পরে বাড়ে বলেন?
না, এটা তো কোনো ধারাবাহিকতা নাই। এটা সরকারিভাবে যদি কোনো আপ ডাউন হয়, তৈলের দাম বাড়ে, তখন এই ভাড়া বাড়ে।
আচ্ছা, ভোক্তা অধিকার সংগঠন আপনি শুনছেন? ভোক্তা অধিকার সংগঠন তিনি এই যে রোজার ঈদ গেল কিছুদিন আগে, সে মানে পাইছে অনিয়ম পাইছে, মানে গাড়ির ভাড়া অতিরিক্ত, মানে মানুষ বাধ্য হয়েছে মানে বাড়িতে যাবে, এদিকে আবার ভাড়া বাড়ানো হয়েছে কোন কৌশলে, এটা সাধারণ পাবলিক বুঝতেও পারে না, কিন্তু যারা ভুক্তভোগী, যারা যাত্রী, তারা হারে হারে টের পাইছে।
হুম হুম
মানে এই যে মানে আপনারা মানে এত না করা সত্ত্বেও মানে সরকার একটা নির্ধারিত করছে, তারপরেও যে আপনারা এই অনিয়মটা কেন করছেন? মানে রমজান মাসে একটা সুযোগ, ওই সুযোগটা আপনারা হাতে
এটা হচ্ছে কি, আমি বলি, এটা আমরা লস হোক লাভ হোক আমরা করি নাই, কারণ আমরা সরকারের একটা নির্দেশনা মোতাবেকই চলাফেরা করার চেষ্টা করি। আমরা সরকারের বাইরে না, আমরা সরকারের নিয়মকানুন মানার চেষ্টা করি। অন্য অন্য কোম্পানি যারা করছে তাদের জরিমানা হয়েছে, আমরা ওই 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 লাইনে হাঁটিও নাই, ওই ওই বাড়তি পারার চিন্তাও করি নাই, বিনিময়ে আমাদের কোনো প্রবলেম হয় নাই।
শোনেন, আমরা যখন কোনো মানে মালিকানার কাছে যাই, যেমন সুপারভাইজার, আর আপনি তো পরিচালক, ডাইরেক্টর, গাড়ির ডাইরেক্টর, সুপারভাইজার মানে কন্ট্রাক্টর, মানে এরা মানে লিগ্যাল কথা বলে, লিগ্যাল কথা বলে, কিন্তু ওদিকে যখন আমরা যাত্রীর কাছে জিজ্ঞাসা করি, কিন্তু তারা কিন্তু আরেকটা বলে যে না, ঈদে কোরবানিতে যখন আমরা মানে বাড়িতে যাব তখন তো আমরা যেতেই হবে বাধ্যতামূলক, কিন্তু ওই সুযোগটা কাজে লাগায় গাড়ি পরিবহন। এর মানে কি?
না না, এটার একটা অংশ বিশেষ, এটা অংশ বিশেষ হইলো যখন মাদারীপুর থেকে গাড়িটা আসে তখন গাড়িটা আসে খালি, জাকার ঈদের আগে তখন মাদারীপুর থেকে গাড়িটা খালি আসে, অবশ্যই গাড়ির কিছু অংশ ভাড়া বাড়তি করা লাগে, এটা সরকারিভাবে একটা অনুমোদন করা আছে, সেই অনুযায়ী আমরা টিকিট বিক্রি করি।
সরকার বলছে ঈদ কুরবানি আসলে কিছু বাড়তি ভাড়া।
হ্যাঁ, আসলে না, আমরা বাড়ি জেনুইন যে ভাড়াটা তার চাইতে একটু বাড়াই দেয়। যেমন মনে করেন মাদারীপুর এখান থেকে আমরা 300 টাকা ভাড়া নিই, জেনুইন ভাড়া আছে 350 টাকা, সরকারি ভাড়াই আছে 350 টাকা, আমরা নেই 300 টাকা এখন। কিন্তু ঈদ আইলে তো আমরা কম নিতে পারি না, ওই 350 টাকায় তো 50 টাকা আরও প্লাস হয়ে ধরেন 400 টাকা প্লাস, উপরে তো আর যাই না। তা 400 টাকা যদি 50 টাকা বাড়ে, তার একটা গাড়ি যাইতে আমাদের খরচ আছে 9,000 10,000 টাকা। আসার বেলায় যদি খালি আসে তাহলে যাবার বেলায় ডাবল খরচ না?
আসার বেলা কি খালি আসে ঈদের সময় যে গাড়ি?
খালি আসতে, হ্যাঁ অবশ্যই একবার খালি আসে, আবার যাওয়া যখন ওই পাশে যাত্রী হয় তখন এই পাশের থেকে খালি যায়, ওই সাইডের থেকে আবার পরিপূর্ণ আসে। তাহলে আমাদের ডাবল ভাড়া একবারে টানতে হয়, কিন্তু তাও তো আমরা পাই না। ঈদে কোরবানিতে যখন আমরা গাড়ি চালাই, আমরা অনেকে মনে করে অনেক ব্যবসা, ঈদ কোরবানিতে আমাদের হয় আরও লস, কারণ একবারের যাত্রী পাই, দুইবারের যাত্রী পাই না,
এই জন্য আপনারা কি একটু মানে খালি আসবে না সেই চিন্তা করে মানে একটু বাড়তি নেন।
বাড়তি নেই। হ্যাঁ
এখন মানে এটা কি এটা তো সন্তুষ্ট না, মানে যাত্রী তো সন্তুষ্ট না যে আপনার কাছ থেকে বেশি নেয় কেন?
না, আমরা তো 400 টাকা আমাদের যারা যাত্রী যায় তারা অসন্তুষ্ট এখন পর্যন্ত হয় নাই, কারণ আমরা সে পরিমাণ যাত্রী ভাড়া বাড়াই নাই।
কোন ঢাকা থেকে কত দূর পর্যন্ত আপনি 400 টাকা নেবেন?
আমি 400 টাকায় ভাড়া নিব এখান থেকে সাহেবরামপুর পর্যন্ত, গুলিস্তান থেকে সাহেবরামপুর,
এটা কি ফরিদপুরের কাছাকাছি?
কালকিনি মাদারীপুর, তারপরে মাদারীপুরের কালকিনি থানার শেষ সীমানা বরিশালের একটা নদীর এপার আর ওপার, ওই পর্যন্ত পৌঁছেই দিই আমি 400 টাকায়।
এটা রমজানের ঈদে, রমজান ছাড়া মানে এখন বর্তমানে মানে এই এখন কত করে নিতে আসছেন বর্তমানে?
এখন মাদারীপুর 300 টাকা নিতেছি, সাহেবরামপুর 350 টাকা নিতেছি।
এখন তো না মানে এই টোটাল কতটা গাড়ি, 17 না 18টা বললেন?
এই 18টা কোনোদিন 20টা, আমাদের মানে যাত্রী অনুযায়ী ভাড়া কম।
এই কোম্পানি, এটা কি কোম্পানি, নাম কি?
এটা চন্দ্রা পরিবহন।
চন্দ্রা পরিবহন। এখানে তো আরো আরো গাড়ির নাম দেখছি, এগুলাও কি চলে?
না, এগুলি চলে না, এগুলির আগে না চলে নাই, ভবিষ্যতে চলার চিন্তা ভাবনা আছে।
চলতো। আপনার নাম কি?
আমার নাম মিলন সর্দার,
কোন জেলা?
মাদারীপুর জেলা।
আপনি তো এমন একটা নাম করা জায়গায় আছেন, এক নামে সবাই চেনে, মাদারীপুর।
মাদারীপুর নাম করা সবাই জানো।
এখন ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনার নিজের টাকায় কয়টা গাড়ি কেনা আছে?
এটা কোম্পানির তো, এটা নিজের ব্যক্তিগত কোনো সম্পদ না,
কোম্পানি মানে আপনাকে মানে এটা পরিচালনা করার জন্য দিচ্ছে?
এটা এটা পরিচালনার দায়িত্বটা টোটালি আমার। এটা টোটাল কোম্পানি বলতে কোম্পানি আমাদের চাচা ভাই সকলেরই,
জবা
আমি একা কিছু না।
সাংবাদিক জবা, আজকের সাক্ষাৎকার আমার গুলিস্তান জিরো পয়েন্ট, ওখানে চন্দ্রা পরিবহনের ডাইরেক্টরের সাথে আমি কথা বললাম।